Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আসলে সকাল থেকে ব্লগটা শুরু করতে পারিনি, কারণ কি দেখাবো না দিয়ে বেশি খুব বেশি একটা রান্নাবান্না সেরকম করিনি, ওই খুব ঝটফট করেছি। আর অন্য কিছু কাজ বাজ ছিল সেগুলো করেছি, সেগুলো আর কোনো রকম ভিডিও করিনি। আজকে রাত্রিবেলায় আছে তোমাদের দাদা ভাইয়ের আর আখির হচ্ছে একটু নেমন্তন্ন বার্থডে পার্টির। তো ওর একদম বাচ্চা, তো সে বাচ্চা ছেলেদের জন্য জানো তো কোনো গিফট কেনাটা খুব চাপের হয়ে যায়, তাই জন্য কি একটা একটা ড্রয়িং সেট কেনা হয়েছে। আর এই প্যাকেজটা দারুণ লাগলো আমার, জানো না। এটার মধ্যে ছোট অনেকগুলো কালার পেন্সিলের মানে ভ্যারাইটি রয়েছে, তিনটে ভ্যারাইটি রয়েছে। তোমাদের একটা একটা করে আমি খুলে দেখাচ্ছি। আর একটা ছিল হচ্ছে তোমার খাতা, খাতাটা আর বের করতে পারিনি কারণ ওখানে একসাথে প্যাকিং করা ছিল। এটা মোম রংটা ছিল, একটা পেন্সিল রং ছিল, আর একটাও মোম রং ছিল, বেশ সুন্দর জিনিসটা। আর ছিল হচ্ছে দুটো পেন্সিল, আর একটা ছিল হচ্ছে এই যে এই পেন্সিলগুলো কি দারুণ দেখতে। আর আর ছিল হচ্ছে ইরেজার আর হচ্ছে কাটার। তো এইসব ছিল, তোমাদের এইগুলোই খুলে খুলে দেখালাম। আর গিফটটা কেমন হয়েছে বলো, আমার আমার খুব ভালো লেগেছে। বাচ্চাদের কী বলতো, কাজের জিনিস দিলে ঠিক আছে, মার জন্য হাঁড়ি কড়াই কিনে দিয়ে আমার ঠিক একটা পোষায় না। যে কোনো অনুষ্ঠানে বলো, বাচ্চাদের অনুষ্ঠানে বাচ্চাদের জন্য গিফট কেনাটা আমার মনে হয় বেশি দরকার। যাই হোক, এখন দুপুরবেলার খাওয়া দাওয়া নিয়ে চলে এসেছি। করেছিলাম হচ্ছে ভেন্ডি দিয়ে ডাল। এই ডালটা আমার খুব পছন্দ, জানো না কার কেমন লাগে আমি জানি না, অনেকেই হয়তো হয়তো খাও, কিন্তু আমার মা যেটা করে সেটা তো অসাধারণ লাগে, আমি ওই জন্য করেছি। আর আজকে করেছিলাম হচ্ছে আলু পটলের তরকারি আর একদম প্লেন ভাত। ব্যাস, খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে। আর এই হচ্ছে আমি, সারাদিন তোমাদের সামনে সেইভাবে তো আসা হয়নি, আর সারাদিনের কাজকর্মও সেইভাবে দেখাইনি। যাই হোক, ফোন তো হয়েছে। আর এইদিকে দেখো সমস্ত কিছু গুছিয়ে রেখেছি, সেটাই বলার চেষ্টা করছিলাম। আর চলছিল হচ্ছে গান, সেই জন্য আর ভয়েস ওভারটাই দিতে হলো। যাই হোক, চলো এখন ভাতটা বেড়ে ফেলি, সবাইকে খাবারটা দিয়ে নিই। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব খুব ভালো আছো। সুজিত পিয়ালি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে হচ্ছে আমাদের এখানে ভোট, আমরা ভোট দিতে এখন অবধি যাইনি, ঠিক আছে? তো রান্না বান্না করবো, খাওয়া দাওয়া সারবো, তারপরে যাবো। এখন তাই জন্য তোড়জোড় পড়েছে রান্না বান্না করার। এদিকে বসিয়ে দিয়েছি ভাত, এখানে হচ্ছে আলু ভাজা। অ্যাকচুয়ালি আলু ভাজাটা মানে এইটা আলু ভাজা শুধু শুধু খাবো না, এইটাকেই তরকারি করবো আজকে। অনেকদিন পরে এই তরকারিটা, সেদিনকে তোমাদের দাদাভাই বলছিল কিন্তু করা হয়নি। তো চল, আলুটা প্রায় ভাজা হয়ে এসেছে, তুলে দিয়ে হালকা হালকা করে ভেজে নিচ্ছি আলুটাকে, যাতে কিনা ভালো লাগে। এটা আবার মশলা দিয়ে কষাবো, সবটাই দেখাচ্ছি, রান্না করেই দেখাবো আজকে, আর কোনো রকম রেসিপি শেয়ার করবো না। এখন বাজে দশটা, আজকে অনেকটা দেরিতে ঘুম থেকে উঠেছি, ইচ্ছা করেই উঠেছি, কাজ বাজ করে ঘুমিয়েছি মানে গতকাল রাত্রে। আর কালকে তো ওই মনে হয় শুধুমাত্র খাওয়া দাওয়াটাই কি রান্না বান্না করেছি সেটাই দেখিয়েছি, বেশি কিছু তো দেখাতে পারিনি, ভিডিও করিনি আর কি, ইচ্ছে করছিল না এই গরমে না ভিডিও করতে ইচ্ছা করে না। এই তো রান্না বান্না তো শুরু করেই দিয়েছি। আজকে করব হচ্ছে আলু বেগুনের ঝোল। আলু বেগুনের ঝোল খেতে যা টেস্টি লাগে তোমাদেরকে কি বলবো। এই তরকারিটা বেশ সুন্দর হয় আর আমরা খুব পছন্দও করি। আসলে এই রান্নাটা না আমার শাশুড়ি মা করতেন আর কি। যেদিন ধরো মাছ মাংস এরকম ব্যাপারটা ধরো হবে না, বাজার টাজার যাওয়ার সময় নেই এরকম হচ্ছে, সেদিনকে আমার শাশুড়ি যদি বাড়িতে বেগুন আর আলু থাকতো এইভাবে করতো, এত দারুণ খেতে হয়। ভাত বলো রুটি বলো এটা দিয়ে জাস্ট অসাধারণ লাগে। কিছুই না, জাস্ট এটা আলুটা আর বেগুনটা আলাদা আলাদা করে ভেজে নেবো, তারপরে আদা জিরা বাটা বাটবো আর ফোড়নে দেবো হচ্ছে কালো জিরা, ব্যাস এইভাবে। আর তেলটা অবশ্যই একটু পরিমাণে বেশি দেবো, তাহলে বেশ সুন্দর হয়। আর মাছ মাংসকে এই তরকারিটা খেলে মনে হবে কি মাছ মাংস যেদিনকে না হবে সেদিনের জন্য তো খুবই ভালো। আর মাছ মাংস থাকলেও যদি তুমি আগে এই তরকারিটা দিয়ে খাও তখন মনে হবে ঠিক আছে চিকেনটা বা মাটনটা যাই যাই আছে পরে খাবো, আগে এটা দিয়ে খেয়ে নিই। যাই হোক, দেখতেই পেলে ওদিকে তো কাজকর্ম শুরু করেই দিয়েছি। আর এইদিকে এখন জলগুলো ভরে নিচ্ছি, সাইডে বসিয়ে দিচ্ছি ভাত, কারণ কিনা একটু যতটা তাড়াতাড়ি রান্না হয় ততটাই ভালো, কারণ কিনা ওয়েদারটা এখনও খুব একটা ভালো নেই, কারণ বৃষ্টি হতেও হলেও হতে পারে। আজকে যেহেতু ভোট, ভোট দিতে যাওয়ার আছে। আর প্রতি বছর কি বলতো সকালবেলায় যায়, মানে ভোরবেলা ওই ছটা নাগাদ চলে যাই, গিয়ে দাঁড়িয়ে থাকি। সে কী হয় বলতো, একজনের পেছনে দশজন লাইন, মানে যদি আমি তিনজনের পেছনে দাঁড়াই না তাহলে সেটা তিরিশ জনের পেছনে গিয়ে হয়ে যাবে, এরকম হয়। তাই জন্য ভেবেছি এবারে এবছর আর যাবো না, দু বছর ধরেই যাচ্ছি না সকালবেলাটা। একটু দেরিতেই খাওয়া দাওয়া করে গেলে কি হয় বলো তো, দুপুর টাইমটাতে অনেকেই ফাঁকা, বেশিরভাগটাই ফাঁকা থাকে। ওই দশজনের পেছনে থাকলাম ঠিক হয়ে যায়, কিন্তু ওই ভোরবেলায় গিয়ে দাঁড়ালাম দুজনের পেছনে, কিন্তু পরে দেখলাম সেই দুজনের পেছনে আরও দশজন করে রয়েছে। তাই জন্য ওইসব মাথা চাপ নিয়ে শান্ত মতো ঘুমিয়ে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে সুস্থ মতন ভোটটা দিয়ে আসতে পারবো, এই জন্যই আর কি আজকে সকাল সকাল যাইনি। কিন্তু ওই যে আবার ভয়ও পাচ্ছি যে বৃষ্টি যদি নেমে যায়, তাই জন্য আবার চিন্তা করছি যে রান্নাটা করে রেখেও চলে যেতে পারি। তোমাদের দাদাভাই বলছিলো এর দিয়ে তুমি একটা কাজ করো, তুমি রান্নাটা ঝটপট করে নাও, রান্নাটা করে গিয়ে ভোটটা দিয়ে আসবে, তারপরে এসে খাওয়া দাওয়া করবে।
এখন বানাবো হচ্ছে ছাতুর শরবত। এই গরমে অন্য কিছু আর মাথায় আমার আসছে না, তো করতেও ইচ্ছা করছে না, কি বানাবো এই চিন্তা করতে করতেই আমার দিন শেষ। তাই জন্য সস্তা সুন্দর, সস্তা সুন্দর কথাটা ঠিক মানালো না, মানে চট জলদি খাবার।
কি হয়েছে?
আর কি হবে, আর কিছু হয়নি জান। বললাম একটুখানি শরবতটা করো না, একশো বার ডাকলাম এখান দিয়ে।
আচ্ছা, কেউ আবার এই কথাগুলো শুনে সিরিয়াস হয়ে গিয়ে আমাদের বাজে কোনো কমেন্ট করো না, কারণ কি বলো তো, কিছু কিছু মানুষের তো আবার অভ্যেস আছে যে আনন্দ পায় আমাদের এইসব কথাবার্তা শুনে, ঝগড়া মনে করে এই তো লেগেছে লেগেছে ঝগড়া, এরকম একটি ব্যাপার। তো এরা এরকমটা না আমাদের দিনের মধ্যে একশো বার হয়। এই যেরকম বললাম একশো বার ধরে আমি ডাকছি, তো এরকম মানে এই ছোটোখাটো ঝগড়াটা আমাদের একশো বার দিনের মধ্যে হয়। তো এটা নিয়ে বেশি কেউ চিন্তা করতে যেও না। তো যাই হোক, আজকে কিন্তু খুব শান্তভাবে খুব শান্তি মাথায় আমি ভয়েস ওভারটা দিচ্ছি, কারণ কিনা আমি আমার বাড়িতে দাঁড়িয়ে ভয়েস ওভারটা দিচ্ছি। এটাই হয় নিজের বাড়ি, বুঝতে পারলে তো, কোনো রকম ঝামেলা নেই, কোনো রকম আওয়াজ নেই, কিচ্ছু নেই। সুন্দর আমি আমার একটা রুমে দাঁড়িয়ে দিচ্ছি। হ্যাঁ, যদিও বা এখনও কাঠ ঠাট খোলা হয়নি, ছাদের কাঠগুলো এখনও রয়েছে, তাই জন্য ঘরটা ফাঁকাও আছে। ভাবলাম কেন না যাই, আজকে আমি আমাদের ঘরে গিয়েই আমি ভয়েস ওভারটা দিই। তো নিজের ঘর তো নিজেই হয়, এই হচ্ছে ব্যাপার। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। রান্না করতে করতে দেখলাম ভীষণ পরিমাণে মেঘ করেছে। তো তোমাদের ভাবলাম একটু দেখাই যে আজকে কি হারে মেঘটা করেছে। বৃষ্টি হলে জানো তো খুব আনন্দ পাবো, কারণ কি না এত গরম আর নেওয়া যাচ্ছে না। তো আমি জানি আমাদের মতন সবারই এরকমই অবস্থা, তো সবাই চাইছে একটু বৃষ্টি হোক, একটু বৃষ্টি হোক। তো বৃষ্টিটা হলে সত্যি বাঁচি। যাই এখন ঘরে ছিটেফোঁটা পড়া শুরু করে দিয়েছে।
গামছা না, দেখো কি পরিমাণে অন্ধকার, ও মাই গড,
কি তাহলে কি ও ঘরটা চলে এসেছে
কি অবস্থা! আমরা এখন কিভাবে যাব
ভোট দিতে?
ভোট দিতে? রান্না বান্না কমপ্লিট করে এসে বসে আছি, যাব এখন। রেডি হতে পারছি না কারণ পুরো অন্ধকার, ঘরে লাইট জ্বালাতে হয়েছে। আর কিভাবে যাব আজকে, আমরা বৃষ্টি ভিজে ভোট দিতে যাব। দেখো কি পরিমাণে নেমেছে, এখান দিয়ে অবশ্য বোঝা যাচ্ছে না। এই দেখো বেশ জোরে পড়ছে বৃষ্টিটা, জোরে হলে হয়তো তাড়াতাড়ি কমে যেতে পারে, তাহলে আমরা একটু বেরোতে পারবো। আর যেটা বলার জন্য অনটা করেছিলাম, এই গরমে না এই বৃষ্টিটা খুব দরকার ছিল, মানে মানুষের একদম অবস্থা খারাপ করে দিচ্ছিল। আজকে জানি না কতটা আছে, আমি দেখিনি অবশ্য ফোনে, মানে তাপমাত্রা কতটা, কিন্তু যা পরিমাণের ছিল সকাল থেকে, একবার স্নান হয়ে গেছে, একবার রান্নাঘরে গিয়ে আমার স্নান হয়ে গেছে আর একবার, এই আর কি। চলো এখন দেখি কতটা কি ব্লগ রেডি করতে পারলাম, এডিট পারলে করে নেব।
চলো তোমরা দেখতে থাকো। আচ্ছা, আমার ক্যামেরা কোয়ালিটিটা কেমন সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্টে জানিও। হ্যাঁ, আগেরটা কেমন ছিল আর এখন, আগেরটা তো অবশ্যই একটু লো ছিল, আর এখনেরটা তো বেশ ভালো, আমার তো ভালোই লাগছে।
আজকের দুপুরবেলা যে রান্নাটা করেছি সেটা হচ্ছে এই যে আলু বেগুনের ঝোল, দারুণ টেস্টি। এটা গতকালকের ভেন্ডির ডাল আর করেছে হচ্ছে উচ্ছে ভাজা, ব্যাস এই দিয়ে আজকে রান্নাটা কমপ্লিট করেছি। আর এসা হচ্ছে সাদা ভাত, যেটা কিনা প্রতিদিনই থাকে। আসলে কি বলতো, বৃষ্টি নামাতে না ঘুমিয়ে গেছিলাম, আর চোখ মুখ দেখে বুঝতেই পারছো কেমন একটা চুপ মনে হচ্ছে না রেগে রয়েছি, এরকম এরকম কিছু না, অ্যাকচুয়ালি ঘুমিয়ে পড়েছিলাম তো তাই জন্য আর কথা বলতে ভালো লাগছে না, তাই জন্য একটু চুপ করে আছি, ভাত টাত বাড়ছি আর ভয়েস ওভারটা দিয়ে দিলাম যে ঠিক আছে চলো এখন আর কথা বলছি না।
অন করা যাচ্ছে। লবণ দিয়ে লুচি বানাবো, বেশি ভাত দেবে না।
আর রাখি একটু ভিডিওটা করে দিয়েছিল। আর গতকাল রাত্রে খুব একটা ভালো ঘুম হয়নি, যার জন্য এই গরমে গরম ছিল বলে ওই জন্য আর কি। দেখো চলে এসেছি ভোট দিতে, আমার কিন্তু ভোট দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
হুম, করো না কেন?
তোমাদের দাদাভাই এখন যাবে, আর আমাদের পাশের বাড়ির এক বৌদি ও ছিল, তো আমরা দুজন বসে আছি, কারণ ওনার ওই দাদারও আর কি ভোট দেওয়া হয়নি, তো দুজনে বসে আছি।
আসে না? আরেকবার সার্চ করো।
এই যে আমার ভোট দেওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে।